اعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم قال الم اقل لك انك لن تستطيع معي صبرا قال ان سالتك عن شيء بعدها فلا تصاحبني قد بلغت من لدني عذرا বিসমিল্লাহ রহমান সে বলল আমি না তোমাকে বলেছিলাম তুমি আমার সাথে সাবর করতে পারবে না মুসা বলল এরপর যদি আমি আপনায় কিছু জিজ্ঞেস করি তাহলে আপনি আমাকে আপনার সাথে রাখবেন না এখন তো আমার পক্ষ থেকে আপনি অজুর পেয়ে গেছেন فانطلقا حتى إذا أتيا أهل قرية استطعما أهل قرية استطعما أهلها فأبوا أن يضيفوهما فوجدا فيها فوجدا فيها جدارا يريد أن ينقض فأقام قال لو شئت لاتخذت عليه أجرا قال هذا فراق بيني وبينك سأنبئك بتأويل ما لم تستطع عليه صبرا أما السفينة فكانت لمساكين يعملون في البحر فأردت أن أعيبها وكان وراءهم وكان وراءهم ملك يأخذ كل سفينة غصبا তারপর তারা সামনের দিকে চলল চলতে চলতে একটি জনবসতিতে প্রবেশ করল এবং সেখানে লোকদের কাছে খাবার চাইল কিন্তু তারা তাদের দুজনের মেহমানদারি করতে অস্বীকৃতি জানাল সেখানে তার একটি দেয়াল দেখল সেটি পড়ে যাবার উপক্রম হয়েছিল সে দেয়ালটি পুনঃপ্রতিষ্ঠিত করে দিল মুসা বলল আপনি চাইলে এ কাজে পারিশ্রমিক নিতে পারতেন সে বলল ব্যাস তোমারও আমার সঙ্গ শেষ হয়ে গেল এখন আমি যে কথাগুলোর ওপর তুমি স্তবর করতে পারি সেগুলো তাৎপর্য তোমাকে বলবো সেই নৌকাটির ব্যাপার ছিল এই যে সেটি ছিল কয়েকজন গরিব লোকের তারা সাগরে মেহনত মজদুরি করত আমি সেটিকে ত্রুটিযুক্ত করে দিতে চাইলাম কারণ সামনের দিকে ছিল এমন বাদশার এলাকা যে প্রত্যেকটি নৌকা জবরদস্তি ছিনিয়ে নিত আর ওই বালকটি ব্যাপার হচ্ছে এই যে তার বাপ মা ছিল মুমিন আমাদের আশঙ্কা হলো এ বালক তার বৃত্রোহাত্মক আচরণ ও কুফুরির মাধ্যমে তাদেরকে বিব্রত করবে তাই আমরা চাইলাম তাদের রব তার বদলে তাদেরকে যেন এমন একটি সন্তান দেন যে চরিত্রের দিক দিয়েও তার চেয়ে ভালো হবে এবং যার কাছ থেকে সদয় আচরণও বেশি আশা করা যাবে واما الجدار فكان لغلامين يتيمين في المدينه وكان تحته كنز لهما وكان ابوهما صالحا فاراد ربك ان يبلغا اشدهما ويستخرجا كنزهما رحمه من ربك وما فعلته عن امري ذلك تاويل ما لم تسطع عليه صبرا এবার থাকে সেই দেয়ালে ব্যাপারটি সেটি হচ্ছে শহরে অবস্থানকারী দুটি এতিম বালকের এ দেয়ালের নিচে তাদের জন্য সম্পদ লুকানো আছে এবং তাদের পিতা ছিলেন একজন সৎ লোক তাই তোমার রব চাইলেন এ কিশোর দুটি প্রাপ্ত বয়স্ক হয়ে যাক এবং তারা নিজেদের গুপ্ত ধন বের করে নিক তোমার রবের দয়ার কারণে এটা করা হয়েছে নিজ ক্ষমতা ও

حتى اذا بلغ مغرب الشمس وجدها تغرب في عين حمئه ووجد عندها قوما قلنا يا ذا القرنين اما ان تعذب واما ان تتخذ فيهم حسنا قال اما من ظلم فسوف نعذبه ثم يرد الى ربه فيعذبه عذابا نكرا ওয়াম আম আন আম আন ও আমিন আস অলি হ্যাঁ ওয়াসানা পুলুল আহুম মিন আমরিনা ই আর হে মোহাম্মদ এরা তোমার কাছে জুলকার নাইন সম্পর্কে জিজ্ঞেস করে এদেরকে বলে দাও আমি তার সম্বন্ধে কিছু কথা তোমাদের শোনাচ্ছি আমি তাকে পৃথিবীতে কর্তৃত্ব দিয়ে দেখেছিলাম এবং তাকে সব রকমের সাজ সরঞ্জাম উপকরণ দিয়েছিলাম সে প্রথমে পশ্চিমে এক অভিযানে সাজ সরঞ্জাম করল এমনকি যখন সে সূর্যাস্তের সীমানায় পৌঁছে গেল তখন সূর্যকে ডুবতে দেখল একটি কালো জলাশয়ে এবং সেখানে সে একটি জাতির দেখা পেল আমি বললাম হে জলকার নাইন তোমার এ শক্তি আছে তুমি এদেরকে কষ্ট দিতে পারো অথবা এদের সাথে সদাচার করতে পারো সে বলল তাদের মধ্য থেকে যে জুলুম করবে আমরা তাকে শাস্তি দেব তারপর তাকে তার রবের দিকে ফিরিয়ে নেওয়া হবে এবং তিনি তাকে অধিক কঠিন শাস্তি দেবেন আর তাদের মধ্য থেকে যে ইমান আনবে ও সৎ কাজ করবে তার জন্যে আছে ভালো প্রতিদান এবং আমরা তাকে সহজ বিধান দেব ثم أتبع سببا حتى إذا بلغ مطلع الشمس وجدها تطل على قوم لم نجعل لهم على قوم لم نجعل لهم من دونها سترا كذلك وقد أحطنا بما لديه خبرا ثم أتبع سببا حتى إذا بلغ بين السدين وجد من دونهما قوما لا يكادون يفقهون قولا قالوا يا ذا القرنين إن يأجوج ومأجوج مفسدون في الأرض فهل نجعل لك خرجا فهل نجعل لك خرجا على أن تجعل على أن تجعل بيننا وبينهم سدا تارفور. সে আরো একটি অভিযানে প্রস্তুতি নিল এমনকি সে সূর্যোদয়ের সীমানায় গিয়ে পৌঁছল সেখানে সে দেখল সূর্য এমন এক জাতির ওপর উদিত হচ্ছে যার জন্য রোদ থেকে বাঁচার কোনো ব্যবস্থা আমি করিনি এ ছিল তাদের অবস্থা এবং জুলকার নাইনের কাছে যা ছিল তা আমি জানতাম আবার সে আরো একটি অভিযানের আয়োজন করল এমনকি যখন দুই পাহাড়ের মধ্যখানে পৌঁছল তখন সেখানে এক জাতির সাক্ষাৎ পেল যারা খুব কমই কোনো কথা বুঝতে পারতো তারা বলল হে জুলকার নাইন ইয়াজুজ মাজুস এ দেশে বিপর্যয় সৃষ্টি করছে আমরা কি তোমাকে কাজের জন্য কোনো কর দেব তুমি আমাদেরও তাদের মাঝখানে একটি প্রাচী নির্মাণ করে দেবে قال ما مكني فيه ربي خير فاعينوني بقوه اجعل بينكم وبينهم ردما اتوني زبر الحديد حتى اذا ساوى بين الصدفين قال انفخوا حتى اذا جعله نارا قال اتوني افرغ عليه قطرا

প্রাচী নির্মাণ করে দিচ্ছি আমাকে লোহার পাঁত এনে দাও তারপরে যখন দুই পাহাড়ের মধ্যবর্তী ফাঁকা জায়গা সে পূর্ণ করে দিল তখন লোকদের বলল এবার আগুন জ্বালাও এমনকি যখন এই অগ্নি প্রাচীর পুরোপুরি আগুনের মতো লাল হয়ে গেল তখন সে বলল আনো এবার আমি গলিত তামা এর উপর ঠেলে দেব এ প্রাচীর এমন ছিল যে মাজুজ এটা অতিক্রম করেও আসতে পারত না এবং এর গায়ে সুরঙ্গ কাটাও তাদের জন্য আরো কঠিন ছিল জোরকার বলল এ আমার রবের অনুগ্রহ কিন্তু যখন আমার রবের প্রতিশ্রুতি নির্দিষ্ট সময় আসবে তখন তিনি একে ধুল করে দেবেন আর আমার রবের প্রতিশ্রুতি সত্য وتركنا بعضهم يومئذ يموج في بعض ونفخ في السُّورِ فجمعناهم فجمعناهم جمعا وعرضنا جهنم يومئذ للكافرين عرضا الذين كانت أعينهم في غطاء عن ذكري وكانوا لا يستطيعون سمعا তারা সাগর তরঙ্গের মতো পরস্পরের সাথে সংঘর্ষে লিপ্ত হবে আর শিঙায় ফুক দেয়া হবে এবং আমি সব মানুষকে একত্র করব আর সেদিন আমি জাহান নামকে সেই কাফেরদের সামনে আনব যারা আমার উপদেশের ব্যাপারে অন্ধ হয়েছিল এবং কিছু শুনতে প্রস্তুতি ছিল না আফা হাসিবাল্লা জিনা কাফা ও আইয়াফিজু নি আউলিয়া ইম আ জাহান্ন কাফিরিনা নুজুলা তাহলে কি যারা কুফুরে অবলম্বন করেছে তারা এই কথা মনে করে যে আমাকে বাদ দিয়ে আমার বান্দাদেরকে নিজেদের কর্ম সম্পাদনকারী হিসেবে গ্রহণ করে নেবে

উলা ইন কাফ রু মি আয় আচি রবদিহিমনে প ইফা হাবি তলা নুকিম উলাহু ম ইয়া হুম আন হুফ হে মোহাম্মদ এদেরকে বলো আমি কি তোমাদের বলবো নিজেদের কর্মের ব্যাপারে সবচেয়ে বেশি ব্যর্থ ও ক্ষতিগ্রস্ত তারা তারাই যাদের দুনিয়ার জীবনের সমস্ত প্রচেষ্টা ও সংগ্রাম সময় সঠিক পথ থেকে বিচ্যুত থাকত এবং যারা মনে করত যে তারা সবকিছু সঠিক করে যাচ্ছে এরা এমন সব লোক যারা নিজেদের রবে নিদর্শনাবলী মেনে নিতে অস্বীকার করেছে এবং তার সামনে হাজির হবার ব্যাপারটি বিশ্বাস করেনি তাই তাদের সমস্ত কর্ম নষ্ট হয়ে গেছে কেমতের দিন তাদেরকে কোন গুরুত্ব দেব না যে কুফুরি তারা করেছে তার প্রতিফল স্বরূপ এবং আমার ও রসুলদের সাথে যে বিদ্রুপ তারা করত তার প্রতিফল হিসেবে তাদের প্রতিদান নাম তবে যারা ইমান এনেছে এবং সৎ কাজ করেছে তাদের আপ্যায়নের জন্য থাকবে ফিদ্দৌসের বাগান সেখানে তারা চিরকাল থাকবে এবং কখনো সেই স্থান ছেড়ে অন্য কোথাও যেতে তাদের মন চাইবে না قل لو كان البحر مدادا لكلمات ربي لنفد البحر قبل ان تنفد كلمات ربي ولو جئنا بمثله مددا قل انما انا بشر مثلكم يوحى الي انما الهكم اله واحد

শেষ হবে না বরং যদি পরিমাণ কালি আবারও আনি তাহলে তাও যথেষ্ট হবে না হে মোহাম্মদ বল আমি তো একজন মানুষ তোমাদেরই মতো আমার প্রতিও ওহি করা হয় এ মর্মে যে এক আল্লাই তোমাদের ইলাহ কাজে যে তার রবের সাক্ষাতে প্রত্যাশী তার সৎ কাজ করা উচিত এবং বন্দেগীর ক্ষেত্রে নিজের রবের সাথে কাউকে শরিক করা উচিত নয়